রাতের অন্ধকারে গঙ্গাসাগর মেলায় নাগা সন্ন্যাসীদের একই কাণ্ড কারখানা, যেটা চমকে দিচ্ছে গোটা দুনিয়াকে। 2026 গঙ্গাসাগর মেলা উপলক্ষে হাজার হাজার নাগা সন্ন্যাসীরা তারা এসে উপস্থিত হয়েছে এই গঙ্গাসাগর মেলাতে। প্রিয় বন্ধুরা, রাতের অন্ধকার নামতে না নামতে এ যেন এক মায়াবী রূপ ধারণ করে এই গঙ্গাসাগর মেলা নাগা সন্ন্যাসীদের আখড়াগুলো। তারই কিছু এক্সক্লুসিভ দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন 2026 গঙ্গাসাগর মেলা উপলক্ষে আমি কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি গঙ্গাসাগর মেলায়। আর এই রাতের অন্ধকার নামতে না নামতে এই গঙ্গাসাগর মেলা এ যেন এক মায়াবী রূপ ধারণ করে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজার হাজার নাগা সন্ন্যাসীদের বিভিন্ন রকম সাধনার প্রসেস আপনারা দেখতে পাবেন এই গঙ্গাসাগর মেলায় আসলে। তো তারই মাঝে এমন কিছু নাগা সন্ন্যাসী এবং অনেক সাধক রয়েছে, তাদের যে সাধনার প্রসেস বিভিন্ন রকম রয়েছে। প্রিয় বন্ধুরা, এই হাড় হিম করা শীতের মধ্যে আমরা যখন সোয়েটার, জ্যাকেট, কম্বলের নিচে বসে থাকি, এরা তখন উলঙ্গ অবস্থায় সাধনা করেন। এই নাগা সন্ন্যাসীদের সঙ্গে সঙ্গে বিভিন্ন সাধক, তন্ত্র সাধক তারাও কিন্তু ছুটে আসে এই গঙ্গাসাগর মেলায়। দেখতেই পারছেন, এই বাবাজিকে বলে থাকেন কয়েন বাবা, কেননা তার গলায় রয়েছে অনেক রকম কয়েন। তিনি আমাকে একটা কার্ড দিল তেনার মাথা থেকে। যাই হোক, এদের মধ্যে রয়েছে অনেক ম্যাজিক্যাল পাওয়ার। পৃথিবীর বুকে এখনও অনেক সাধু সন্তরা রয়েছে যাদের মধ্যে আজও কিন্তু লুকিয়ে রয়েছে অনেক ম্যাজিক্যাল পাওয়ার। এই ভিডিওর মধ্যে আমি এমন কিছু দৃশ্য আপনাদের দেখাবো যেটা চমকে দেবে, আপনার গা হিম করে দেবে। নাগা সন্ন্যাসীদের এমন কাণ্ড কারখানা যেটা গোটা দুনিয়াকে কিন্তু তাক মানিয়ে দেয়। প্রিয় বন্ধুরা, গঙ্গাসাগর মেলা 2026 এবছর আপনারা কারা কারা আসার প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। 2026 আজ জানুয়ারির 9 তারিখ, কিন্তু 8 তারিখ থেকে অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে এই গঙ্গাসাগর মেলা। তার জন্য এবছর কিন্তু পূর্ণ স্নান কিন্তু রয়েছে 14 তারিখ। তো আপনারা এর মধ্যে টুক করে চলে আসুন এই গঙ্গাসাগর মেলায়। কেমনভাবে আসবেন তার বিস্তারিত একটা ভিডিও নেক্সট আপনাদের আমি জানাবো। তবে আজকে আপনাদের দেখাবো এই গঙ্গাসাগর মেলার রাতের অন্ধকার নামতে না নামতে কী পরিস্থিতি দাঁড়ায় এবং নাগা সন্ন্যাসীদের যে কাণ্ড কারখানা সেটাও আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন, এই বুলেট গাড়ি করে এক নাগা বাবা, সে কিন্তু পৃথিবীর ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিন্তু ছুটে বেড়ায়। নাগা সন্ন্যাসীদের সঙ্গে সঙ্গে রয়েছে অনেক সন্ন্যাসিনীও। প্রিয় বন্ধুরা, পুরো উলঙ্গ অবস্থায় তাদের তন্ত্র সাধনা। আমরা যেখানে আমাদের কাম ক্রোধ আমরা যেখানে আমরা মানে বর্জন করতে পারি না, সেটা কিন্তু কাম ক্রোধের ঊর্ধ্বে এরা। যে কারণে হাজার হাজার মানুষ তাদের সামনে ঘোরাঘুরি করলেও তাদের মধ্যে কোনো কামের বাসনা জাগে না। এদেরই বলে নাগা সন্ন্যাসী। আজ হয়তো এদেরকে অনেকে উলঙ্গ, অনেক রকম বাজে মন্তব্য করে থাকেন, কিন্তু আমি বলবো সনাতন ধর্মের বিভিন্ন রকম বিশ্বাস আস্থার সঙ্গে সঙ্গে টিকে আছে আমাদের এই সনাতন ধর্ম।
দয়া করে এদেরকে কেউ বাজে মন্তব্য করবেন না। আপনার হয়তো বিভিন্ন প্যান্ট শার্ট অনেক রকম জিনিস পরেও হয়তো আপনারা কামটাকে কন্ট্রোল করতে পারেন না। আজ কিন্তু এরা কামের ঊর্ধ্বে। তো এরকম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এরা কিন্তু সাধনা করে থাকেন। তার জন্য বলে রাখি আপনাদের যে আপনারা দয়া করে এদেরকে কালিমালিপ্ত করবেন না। সনাতন ধর্ম টিকিয়ে রাখার এরা কিন্তু একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে এরা কিন্তু আমাদেরকে সনাতন ধর্মটাকে টিকিয়ে রেখেছে। কখনো গঙ্গাসাগর মেলা, কখনো বা কুম্ভ মেলায় এদেরকে আপনারা দেখতে পাবেন। বছরের আর পাঁচটা দিন এদেরকে কিন্তু আপনারা আর খুঁজে পাবেন না। এরা কিন্তু এমনভাবেই তন্ত্র সাধনা করেন, কেউ হিমালয়ের পাদদেশে, কেউ বা বরফের উপর উলঙ্গ অবস্থায় তারা কিন্তু সাধনা করে থাকেন। জনসমক্ষের মধ্যে এরা শুধু শুধু ছুটে আসে এই বিশেষ বিশেষ তিথিতে, মকর সংক্রান্তি শুরু করে কুম্ভ মেলা, বিভিন্ন পুণ্য স্নানের সময় আপনারা কিন্তু এদের দর্শন পাবেন। আর এদের দর্শন পাওয়া মাত্রই এদেরকে প্রণাম নিবেদন করবেন এবং এদের থেকে আশীর্বাদ গ্রহণ করবেন। আর আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন এদেরকে বিভিন্ন রকমভাবে অর্থ এবং কোনো রকম প্রণামী দেওয়ার চেষ্টা করবেন, কেননা আপনাদের জন্যই কিন্তু সনাতন ধর্মের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ে এরা ঘর ছেড়েছে, সংসার ছেড়েছে, ছেড়েছে বাড়িঘর। যাই হোক প্রিয় বন্ধুরা, এবছর 2026 এই গঙ্গাসাগর মেলায় কিন্তু লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড় জমতে বসেছে, কেননা আজ সবে স্টার্ট হয়েছে। আর এরই মাঝে আপনাদের একটা সাইড আমি দেখাচ্ছি, আরও দিকগুলো যেখানে রয়েছে সেখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে তারা। বলছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কিন্তু সময় বদলেছে, বদলেছে পরিস্থিতি। গঙ্গাসাগর আসার জন্য পরিস্থিতি অনেক ভালো হয়েছে। একটা সময় ছিল এই গঙ্গাসাগর আসার জন্য কোনো রকম কোনো রাস্তাঘাট ছিল না, ছিল না কোনো পরিষেবা। যে কারণে যখন মানে কাকদ্বীপ থেকে হোক বা বিভিন্ন প্রান্ত থেকে হোক কচুবেড়িয়া এসে তারপর যখন গঙ্গাসাগরে আসতে হতো, সম্পূর্ণ পায়ে হেঁটে এই দীর্ঘ গঙ্গাপথ পাড়ি করে নৌকা বা ট্রলারে করে আসতে হতো। তারপর কিন্তু আপনাদের এই কপিল মুনির আশ্রমে আসতে হতো। কিন্তু এখন কিন্তু খুব ভালো পরিষেবা হয়েছে। যুগ এবং কালের বছরের সঙ্গে সঙ্গে হয়তো কোনো দিন ব্রিজও তৈরি হয়ে যাবে, আমাদের আরও সুবিধা হবে। এখানে রয়েছে অনেক ভান্ডারা, রয়েছে অটোমেটিক রুটি মেশিন এবং রয়েছে অনেক প্রসাদের ব্যবস্থা। তার জন্য এখানে খাবার দাবারের কোনো রকম কোনো অসুবিধা নেই। এবং এখানে ইস্কন থেকে শুরু করে বিভিন্ন সংগঠন তারা কিন্তু এরকম অনেক জায়গায় ভান্ডারা করে থাকছেন। তো ইস্কন মন্দিরে, আমাদের ইস্কন গঙ্গাসাগরে, সেখানে কিন্তু প্রসাদের ব্যবস্থা রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা ওখানে প্রসাদের ব্যবস্থা পেতে পারেন। আপনারা আসুন, গঙ্গাসাগর দর্শন করুন, ইস্কন মন্দিরে আসুন গঙ্গাসাগর। আর গঙ্গাসাগর ইস্কন মন্দির সাগরদ্বীপ থেকে বেশি দূর নয়, পায়ে হেঁটে মাত্র 10 মিনিট লাগবে, আপনারা টুক করে চলে আসবেন। আর আপনাদের কাছে আরও একটি অনুরোধ, আমাদের এই mayapurvlog YouTube চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।
মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। এখন আপনাদের দর্শন করাবো এই কটা দিন Gangasagar mela 2026। আর এবছর গঙ্গাসাগর মেলায় এখনও যারা আসেননি, যারা যারা আসতে চাইছেন অবশ্যই আমার সঙ্গে কমেন্ট করুন। তবে আমার সঙ্গে আবারও আপনারা যোগাযোগ করতে পারবেন এবং এসে আমার সঙ্গে Gangasagar mela দর্শন করতে পারবেন। টুক করে চলে আসুন, Gangasagar mela দর্শন করুন। থাকার কোনো রকম কোনো প্রবলেম নেই। স্টেট গভর্নমেন্ট এবং বিভিন্ন সংস্থার বড় বড় টেন্ট হাউস রয়েছে, সেখানে আপনারা থাকতে পারবেন। তবে সেখানে কিন্তু আপনাকে কাঁথা কম্বল কিছুই দেওয়া হবে না। দয়া করে আপনাদের বাড়ি থেকে সেগুলো কিন্তু নিয়ে আসতে হবে, কম্বল তো এগুলো নিয়ে আসতে হবে। আরও একটা কথা বলে রাখি, তো গতকাল রাতে গঙ্গাসাগর মেলায় কিন্তু ভয়াবহ অগ্নিসংযোগ ঘটেছে। তার জন্য আপনাদের বলে রাখবো যে মশা মারা যে মর্টিন থেকে শুরু করে এরকম অনেক কিছু রয়েছে, যে আগুনের যে ব্যবহারগুলো রয়েছে সেগুলো দয়া করে একটু সাবধানে ব্যবহার করবেন। না হলে কিন্তু গঙ্গাসাগর মেলায় বহুত গিঞ্জি এরিয়ার মধ্যে মানে সমস্ত টেন্টগুলো একটার পর একটা, একটার পর একটা হয়ে থাকে, যেগুলো আপনারা একটু সাবধানে রাখার চেষ্টা করবেন। না হলে একটা বিপদ ঘটে গেলে খুবই ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়। দেখতেই পারছেন রাতের অন্ধকার নামতে না নামতে এই নাগা সন্ন্যাসীদের কাণ্ড কারখানা অলরেডি স্টার্ট হয়ে গেছে। তারা কিন্তু হোম যজ্ঞ এবং বিভিন্ন রকম সাধনার মধ্যে দিয়ে তাদের তন্ত্র সাধনা থেকে শুরু করে আরও অনেক শক্তির সাধনা তারা কিন্তু করে থাকেন। প্রিয় বন্ধুরা, এখানে শুধুমাত্র কি বয়স্করা রয়েছে না, অনেক বাচ্চা নাগা সন্ন্যাসী তারা কিন্তু অলরেডি ট্রেনিং হচ্ছে, তারা কিন্তু আস্তে আস্তে তারা বড় হবে এবং নাগা সন্ন্যাসীতে তারা পরিণত হবে। দেখতেই পারছেন বিভিন্ন রকম নাগা সন্ন্যাসীদের তাদের অনেক ক্রিয়াকলাপ এখানে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আরও কপিল মুনির আশ্রম আগামীকাল আপনাদের দর্শন করাবো। পুরো গঙ্গার ঘাটটা কেমনভাবে তৈরি করা হয়েছে, মেলাটা ঘুরে ঘুরে সব বিস্তারে আপনাদের সামনে আমি দর্শন করাবো। তো এখানে নেটওয়ার্কের কিছু প্রবলেম রয়েছে, যে কারণে আমি সম্পূর্ণ মানে বড় বড় ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারছি না, কারণ আপনারা জানেন যে এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে নেটওয়ার্কের প্রবলেম হয়। যাই হোক, এই নাগা সন্ন্যাসীর মুখ থেকে আপনারা শুনুন যে এই তন্ত্র সাধকের কাছ থেকে যে সাধুর কথার অর্থটা কি।
এটা হচ্ছে টপি বাবা, এটা কয়েন বাবা, এটা মোবাইল বাবা, এটা বাইক বাবা।
বাইক বাবা?
আমি তো কোনো বাবাই না। এটা শনি মহারাজ।
আচ্ছা।
জানে না মানুষ তো অনেক কিছু বলে, রাগ করলে তো হবে না, কেন সাধু রাগলে হবে না কি?
অবশ্যই।
সাধু অর্থাৎ সাদা, সাধু হচ্ছে সৎ, সাধু হচ্ছে ত্যাগের প্রতীক। সাধু ওরা নিজেরা নিজেরা মারামারি করে, এই সাধু ওই সাধু দাড়ি টেনে ছিঁড়ছে, এই সাধু ওই সাধু জামা টেনে ছিঁড়ছে, একটু সাধুর পরিচয়। সাধু মানে সাদা। সাধুর কাছে গেলে অন্ধকার থেকে আলোর পথ পাওয়া যায়, কি?
অবশ্যই।
সাধু হচ্ছে জ্ঞানের ভান্ডার, সাধু হচ্ছে কি একান্ত।
মানে সাধু। বাবার বাড়ি কোথায়?
মায়াপুর।
জয় হোক, জয় হোক। তুমি যত বড় হবা তত আমার গৌরব।
যাই হোক, দেখতে পেলেন তো বাবা কত মজার। যাই হোক, বাবার হাত তো মজার হয়, ঘর সংসার ত্যাগ করে তারা তো মজার হবেই। যাই হোক, বাবার কাছ থেকে একটু আশীর্বাদই নিয়ে আবারও আমি এই স্থান থেকে বেরিয়ে গেলাম। এরপর আমি যাব একটু প্রসাদ পেতে, তারপর আরও কিছু কাজ রয়েছে আমার, সেগুলো কমপ্লিট করতে হবে। যাই হোক, এবছর আপনারা এই গঙ্গাসাগর মেলায় আসলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। হর হর মহাদেব, হর হর মহাদেব।